ভুরুঙ্গামারী উপজেলা চেয়ারম্যান নুরুন্নবী গ্রেপ্তার। চরাঞ্চলের নারীদের স্বাবলম্বী করতে নারীদের সেলাই মেশিন বিতরণে ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভুরুঙ্গামারী উপজেলা চেয়ারম্যান নুরুন্নবী গ্রেপ্তার। ভুরুঙ্গামারী উপজেলা চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও নিষিদ্ধ সংগঠন কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সভাপতি শোভনের বাবা নুরুন্নবী চৌধুরী খোকনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যার দিকে ভুরুঙ্গামারী উপজেলার তার নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানায়, জুলাই আগস্ট ছাত্র জনতার উপর হামলার ঘটনায় এজাহার নামীয় আসামি ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান নুরুন্নবী চৌধুরী খোকন। ঘটনার পর থেকে আত্মগোপনে ছিলেন তিনি। পরে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে তাকে তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে ভুরুঙ্গামারী থানা পুলিশ। ভুরুঙ্গামারী থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আল হেলাল মাহমুদ গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করে জানান, আগামীকাল শুক্রবার আসামিকে আদালতের মাধ্যমে kurigram জেল হাজতে পাঠানো হবে। চরাঞ্চলের নারীদের স্বাবলম্বী করতে নারীদের সেলাই মেশিন বিতরণে ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম। নাগেশ্বরী উপজেলা চরাঞ্চলের নারীদের আত্মকর্মসংস্থানের লক্ষ্যে সেলাই মেশিন বিতরণ ও মতবিনিময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজ বারো মার্চ দুই হাজার পঁচিশ বুধবার বিকেল তিনটা তিরিশ মিনিটে উপজেলা প্রশাসনের আয়োজনে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা বীর প্রতীক জনাব ফারুকী আজম। তিনি বলেন, চরাঞ্চলের নারীদের স্বাবলম্বী হতে হলে প্রত্যেক নারীকে উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে হবে। সেলাই মেশিনের মাধ্যমে তারা নিজে আয় করতে পারবে এবং পরিবারের আর্থিক সহায়তা দিতে পারবে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, সচিব দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, জনাব রেজওয়ানুর রহমান, মহাপরিচালক দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর জন এবং জনাব মোহাম্মদ মাহফুজুর রহমান, পুলিশ সুপার kurigram. বিশেষ অতিথির বক্তব্যে জনাব মোস্তাফিজুর রহমান বলেন, গ্রামীণ অর্থনীতির বিকাশে নারীদের ভূমিকা অপরিসীম। দক্ষতা উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে নারীদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে সরকার নানাবিধ উদ্যোগ গ্রহণ করেছে। সেলাই মেশিন বিতরণ কর্মসূচি সেই উদ্যোগেরই একটি গুরুত্বপূর্ণ অংশ।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক জনাব নুসরাত সুলতানা। তিনি বলেন, নারীদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে সমাজের সামগ্রিক উন্নয়ন ত্বরান্বিত হবে। আমরা চাই চরাঞ্চলের নারীরা শুধু গৃহিণী নয়, উদ্যোক্তা হিসেবেও নিজেদের প্রতিষ্ঠিত করুক। অনুষ্ঠান শেষে প্রশিক্ষণপ্রাপ্ত নারীদের হাতে সেলাই মেশিন তুলে দেওয়া হয়। মেশিন পেয়ে নারীরা আনন্দ প্রকাশ করেন এবং নিজেদের স্বাবলম্বী করার স্বপ্ন ও নতুন করে জীবন গড়ার প্রত্যয় ব্যক্ত করেন। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও সাংবাদিকরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।